ভারতবর্ষের সম্রাট আকবরের জামানায়, আপনাদের জানা আছে ইতিহাস, সম্রাট আকবরের জামানায় আমার নবীর বিরুদ্ধে একটা বই, নবীর বিরুদ্ধে একটা নাটক করবে হিন্দুরা, সবাই মিলে একটা পরামর্শ করলো। নগেন বাবু, ধীরেন বাবু, সুরেন বাবু সবাই সিদ্ধান্ত করলো নবী মুহাম্মাদের নিয়ে একটা নাটক করবো স্যার। সম্রাট আকবর ছিল তার জীবনের প্রথম রাজনৈতিক জীবনে ছিল অনেক অনেক হিন্দুদের পাশাটা খোলা, ক্ষমতায় থাকার জন্য যা দরকার। কথা বলেন না কেন? এই মুসলমানের পোলা, অধিকাংশ সরকারের পতন হয় যখন সরকার কোন এক গ্রুপকে বেশি প্রাধান্য দেয়। সরকার বেশি প্রাধান্য দিয়েছিল মুক্তিযোদ্ধাকে, জনগণে কিছু মনেই করে নাই। কথা কন না কেন? মুক্তিযোদ্ধারা এখন এমন ধরা খাইছে। এই মুসলমানের পোলা, মনে রাখতে হবে, সরকার বাহাদুর যিনি হবেন, আপনি এলাকার চেয়ারম্যান হলো সবাই আপনার কাছে সমান থাকবে। এটা হলো সুন্নতের রাসূল। মুক্তিযোদ্ধাদের অবদান বাংলাদেশ অস্বীকার করার মতো ক্ষমতা আমাদের নাই, কিন্তু মুক্তিযোদ্ধাদের কেমন জায়গায় উঠানো যাবে না। যারা মুক্তিযুদ্ধে যায় নাই তাদের মনে করবেন পায়ের স্যান্ডেল, আর তারা হলো হিরো। কথা বলেন না কেন? সব সমান থাকবে, আল্লাহ রহমত এই দেশে নাজেল হবে। কষ্ট হইতেছে চাচা? চাচা খুব খুশি হইতেছে, কন কন কন। বাবা মুক্তিযোদ্ধার জীবনে বন্দুক ধরে নাই, যাইয়া মনে হয় পানি জগ করে পানি আগাইতেছে, এই বেটার বাড়িতে বিল্ডিং। ঠিক না বেটি? ঠিক আছে। এই মুসলমানের পোলা অতিরিক্ত কিচ্ছু আল্লাহ পছন্দ করে না। আজকে ভাষা আন্দোলন যারা মারা গেছে, সালাম আব্দুল জব্বার, যায় দেখেন ওদের বাড়িতে কিচ্ছু নাই। হালাকে আমার বাংলা মাকে বাংলা শব্দে আমার কথা বলার, এই যে বাংলায় ডাক্তারি করার যোগ্যতা যারা করে দেওয়ার জন্য জীবন দিয়ে গেছে, তাদের আমরা কি করলাম আজকে? একটা ডেস্কের ভাড়া করছি। কথা বল না, সারা রাস্তা বলে কি কপাল পোড়া এরা। হালাকে বিশ্বনবী বলেছেন, যারা শহীদ হয়ে যাবে দেশের জন্য, তোমরা চোখের পানিতে তাদের মৃত্যু তারিখ হোক আর যেদিনই হোক তাদের জন্য কাইন্দে কাইন্দে দোয়া করবা। এই যে আমরা হলাম মুক্তিযোদ্ধাদের বন্ধু, কারণ এই যে আজকে তাদের জন্য দোয়া করবো। কথা বলে না কেন? বাংলাদেশের প্রত্যেকটা কওমি মাদ্রাসায়, এই হুজুরের মাদ্রাসায়, আমার মাদ্রাসায় সকালের থেকে কোরআন তেলাওয়াত হয়েছে। কারণ তারা আমার দেশটাকে সুন্দর করে রেখে গেছে বাংলা ভাষায়, তারা আমার কাছে দোয়া প্রাপ্ত। কি তাহলে আমরা কি দেশের বন্ধু না শত্রু? হালাকে যেই সরকারি যায় আমাকে জঙ্গি বানায়। আর যারা ওই যে সারাদিন মুক্তিযুদ্ধকে ভাষা আন্দোলন করে যারা মারা গেছে, হ্যাঁ গো মৃত্যুবার্ষিকীতে তাপ তাপ বাজায়, ওরা হলো আল্লাহর ওলি ইমাম গাজালি।
বাজান এবার আমার দিকে তাকান, জমিনের মালিককে কলিজার বাজানরা রে, সম্রাট আকবর যখন বলল নবী মুহাম্মদকে নিয়ে নাটক করবা, অতিরঞ্জিত কিছু কইরো না, মুসলমানরা ছাইরা দিব না, এই অনুমতিটা যখন একটুখানি পাইছে গো, সম্রাট আকবরের একজন বন্ধু মানুষ ছিল, দেশের দেহরক্ষী, একজন মুফতি পাশ। ও বাজান লাভ দিয়ে দাঁড়ায় বলে, সম্রাট আকবর, কার বিরুদ্ধে তুমি নাটক করার অনুমতি দিলে? একবারও কি ভেবেছ যেই মানুষটা জীবনে জান্নাতের খাবার পাইয়াও খায় নাই? মুসা পয়গম্বর তার উম্মতকে নিয়ে 40 বছর জান্নাতের বুনা গোশত রুটি খাইল, দুনিয়ার সব নবী জান্নাতের আরামায়েশ ভোগ করলো, আমার নবী জীবনে কোনোদিন জান্নাতের জিনিস পাইয়াও ব্যবহার করে নাই। যেই মানুষটা জীবনে কোনদিন উম্মতের রেখে জান্নাতের খাবার স্পর্শ করলো না, ওই মানুষটারে কি তুমি নাটক করার জন্য অনুমতি দিলে? এই সম্রাট আকবর, তুমি মুসলমানের সন্তান, আমিও মুসলমানের সন্তান, রাজনীতির কারণে অন্ধ হয়ে যায় না। যদি ওই মানুষটার অপমানজনক হিসাবে নাটক করো, তোমরা মাইনা নিতে পারো ক্ষমতার লোভী, আমি গরিব মানুষ, মোল্লা মানুষ, কোনদিন মাইনা নিমু না। আমি এই দিল্লিতে একা, আমি দিল্লিতে একা লড়ব। সম্রাট আকবর কয়, দোস্ত তুই বেশি বাড়াবাড়ি করিস না, একটু করবো দেখি না কি করে। সাথে সাথে বলে, এই সম্রাট আকবর, তোর এই আকাড়া হিন্দুরা নবীর নিয়ে নাটক করবে, আর তুই কস দেখি না কি করি, দেহা দুহা পরে প্রত্যেকটা কল্লা উড়াই দিব। ঠিক না বে ঠিক? এ চাচা মুদিরে হুঁশিয়ার করতে চাই মিডিয়ার মাধ্যমে। আমি আরো এক মাস আগে থেকে শুরু করছি। এই গত মাস, আজ থেকে 7 মাস আগে এক পুরোহিত হিন্দুকে একজন দেবতা, একজন দেব, তাদের একজন আমাদের দেশের হুজুর বলি, আলেম বলি, তার একটা পুরোহিত আছে ব্রাহ্মণ। ব্রাহ্মণ আমার নবীকে মন্দিরের মধ্যে বসে আলোচনার মাধ্যমে বলছিল নবী মুহাম্মদ ছিল লুচ্চা, এই জন্য সে 11টা বিয়ে করছে, 13টা বিয়ে করছে। এই বদমাইশের আন্দোলন করতে যাইয়া শত শত গুজরাটের মুসলমান, দিল্লির মুসলমান রাস্তায় নেমে গিয়েছিল। লক্ষাধিক মানুষ আন্দোলন করছিল না, মনে নাই? আজকে শুনলাম ওই পুরোহিতকে বিনা বিচারে ছেড়ে দিবে। আকাড়া মুদি, আর এই পাশের আওয়াজগুলো পারলা না বন্ধ করতে, কিসের সাতার পুরুষ তোমরা, আমি বুঝলাম না কিছু।
আল্লাহ হেফাজত করে, জোরে করে আমিন। আর মাত্র 1 মিনিট কথা বলবো। হ্যাঁ রাখো, খালি ডিস্টার্ব আর ডিস্টার্ব নিয়ে। এই সম্রাট আকবরের জামানায় তুমি ভুলে যাও না, এই মোল্লা দুপিয়াজুর সেই অ্যাকশন তুমি ভুলে যাও না। তোমার দেশের অ্যাকশন মোল্লা দুপিয়াজু সম্রাট আকবরের সাথে তুমি বড় নয়। এই চাচা মোদি, তোমাকে আমি বলবো, এই কুত্তাটারে তুমি বিনা বিচারে ছেড়ে দিও না, আল্লাহর গজব তোমার দেশে আসবে। কথা ঠিক না বেঠে? তোমার দেশও আমার নবীকে কখনো ইন্ডিকেট করে কেউ কথা বলে না। এই পরহিতের কত বড় সাহস, সে আমার নবীর চরিত্রহীন বলে গালি দিল, পরে অ্যারেস্ট করলে আমাকে খুশি করার লেগে বিনা বিচারে ছেড়ে দিবা। এটা সারা দুনিয়ার বেঈমানরা মাইনা নিল, আশিকের রাসূলগুলো মাইনা নিবে না। যেদিন শুনবো আরে ফুলের মালা দিয়ে বরণ করে আনছে হিন্দুরা, সেদিন বাংলাদেশে আগুন লাগবে, সারা পৃথিবীতে আশিকের রাসূলরা আগুন লাগাবে। প্রস্তুত আছেন তো? ইনশাআল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। রেডি? রেডি যুবক? হে টাঙ্গাইল ঘাটালের যুবক, রেডি আছাস? দেখা হয়ে যাবে আজকে তোর সাথে আমার। দুনিয়ায় দেখা না হোক, কিয়ামতের মাঠে দেখা হবে যে তুই একজন আশিকের রাসূল ছিলি। মোল্লা দুপিয়াজু বললেন, আমার জীবন থাকতে মুহাম্মাদের বিরুদ্ধে নাটক করতে দিব না। ধর বেটা, তুই একটা মোল্লা মানুষ, খালি সব জায়গায় প্যাঁচ লাগাস বেটা, তুই পারবিও গোছাতে? ওরা মন্ত্রী, পাত্তার মন্ত্রী গোষ্ঠী গেলে তুই পারলে ফিরে করবে, ঠিক আছে করতে কর। নগেন বাবু পাগল তো আছে, থামাবা কেমনে? তুই মোল্লা সোল্লা তুরি দিয়ে বন্ধ করে কেমনে? এ মোল্লা দিকে আয়, এখন দিলটা নরম করেন, আমার মালিকের সাথে দিলটা লাগান। এই মোল্লা দিকে আয়, তুই নবীর অনেক প্রেমিক না, আশিক না? চপ, কি বলবি তাই বল। সেটা হলো এই, তোরে তিনটা প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারস নাটক করবো না, ঠিক আছে কর। এক নম্বরে বল, বাদশার ছাদের উপরে কি দেখা যায়? পানির ট্যাঙ্কি। বল, ওই পানির ট্যাঙ্কির মধ্যে কয় গ্লাস পানি হবে? বেটা জীবনে কি গুনছে কয় গ্লাস পানি হবে? কথা কর না কেন? এটা ঠকানো প্রশ্ন না? হ্যাঁ, আলেম ওলামারে ক্রিটিসাইজ করে। হ্যাঁ, একজন বদমাইশ আমার জীবনে বলছিল, ডাক্তার সাহেব, কয় হুজুর আমাকে ইসলামের মধ্যে কিছু কিছু গোঁড়ামি শব্দ আছে যেগুলো মাইনা নেওয়া ঠিক না। কয় কে? কয় অন্যায় করে একজনে ফাঁসি আর একজনের। কয় কেমনে? কয় দেখেন পিছনে রাস্তা দিয়ে যদি বাতাস বাইরে হয় তাহলে অজু ভাঙ্গে যান। কয় হ। আল্লাহ যদি এই নিয়ম করতে খালি ওই দিক দুলি হইব। শয়তানের যুক্তি তো ঠিক আছে। এই মাঘ মাসের শীতের ভিতরে পুরা সাইড জায়গা ধুইয়া নামাজ পড়তে হইব। আল্লাহ কই তো অজু অবস্থায় যদি পিছনের রাস্তা দিয়ে হাওয়া লিক করে তাহলে ওই ঢুকছে বাথরুমে খেলে ধুইয়াই বা তৈরি হয়ে যাবে।
দেন বদমাইশের যুক্তি কি? আমি কইলাম আল্লাহ তোমার বুদ্ধি আমার এই ডুহি গাই দাও তো। দাম করে বুদ্ধি একটা বোমা মার মারলাম, ডোরক মারছে, ডোরক। ওই এখন ডোরক হুজুর আছে না, ডোরক মারছে। কি মারলাম? আমি বললাম শোনেন চেয়ারম্যান সাহেব, আল্লাহ ঠিকই রাখছে। কয় কেমনে? আপনার যদি বগলের মধ্যে ফোড়া হয়, ফোড়া চেনেন না? ফোড়া ওষুধ কোন জায়গা দিয়ে খান? ধরেন আপনার ফোড়া হইছে পায়ে বাথরুমের ওই জায়গায়, মগাই তো বুঝে রাখছে, হাসার কে বুঝছি বুঝছি আপনার কথায় যেতে জীবনে পারবেন না। আপনার পরের বার এখান তো ভোট দিয়ে টোটের মাথায় পায়। আমি বললাম আপনার যেখান দিয়ে বাতাস বাইরে এলে ওজু ভাঙ্গে তো ওইখানেই ফোড়া হইল, ওষুধ খাবেন কোন জায়গা দিয়া? মুখ দেন, কয় না ওইখান দিয়ে খাও, ওখান দিয়ে ঢুকামো আপনারে, ওইখান দিয়ে ঢুকামো, ওখান দিয়ে। বদমাইশে বদমাইশি কথা দিয়ে সোজা করতে হয়, কথা ঠিক না বাড়ি? জোরে বলো। তাকাও মুসলমানের বলা, ঠিক এইরকম নগেন বাবু সম্রাট আকবরের জামানায় কুত্তাটাই বলেছিল, বলতো বাচ্চার সাথে কয় গ্লাস পানি আছে? কিন্তু ও জানতো না ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহকে এবং তার রাসূলকে জীবনের চাইতে বেশি ভালোবাসে তাদের অন্তরে আল্লাহ কোরআনে বলেছে ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ওহির দরজা বন্ধ হয়েছে, হিকমতের দরজা বন্ধ হয় নাই। ঠিক না বেঠিক? দুটা মিনিট আমার দিক তাকায় থাকবে যুবক, কোন দিকে ঘাটটা ঘুরবে না। রেডি? রেডি? মোল্লা দুপিয়া শুধু জীবনও জানে না বাদশার সাথে কয় গ্লাস পানি হবে। আল্লাহ তার ঢুকাই দিলেন হিকমতের দরজা। কইয়া দে বেঈমানের সামনে নবীর পক্ষে কি? ও তো বলে দেয় নাই কয় গ্লাস পানি হবে, গিলাসটা তো দিয়ে দেয় নাই যে কয় গ্লাস হবে, কয় না। তুই বল যে গিলাস যদি টাঙ্কির সমপরিমাণ হয় পানি হবে কয় গ্লাস? যদি অর্ধেক হয় কয় গ্লাস? ও ভাবছিল ঠকাই দিব, ওই যে ওই ডুব ধুইলেই তো হয়। ও কি ভাবছে যে আমি এমনি মারবো আর ইংলিশ শোন? ও ভাবে নাই যে এইভাবে আমি ওর মারবো। মোল্লা দুবিয়াজি বললেন গিলাস যত ছোট হবে পানি তত শো হবে, তত হাজার হবে। নগেন বাবু কয় এত বুদ্ধি মাথারা, সম্রাট আকবরের জায়গায় ওরে বহানের দরকার। ধীরেন বাবু দৌড়ে আসছে, এবার আওয়াজ দিও জীবনে দেশটাই যুবক কোনো আছে, দেখা যাবে তুই মুসলমানের সন্তান। কারণ তোর নবীর পক্ষে আজকে মোল্লা দুপিয়াজু মাঠে, তুই যদি মোল্লা দুপিয়াজুর পক্ষে একটা তাকবীরের ধ্বনি দাস, মোল্লা দুপিয়াজু জান্নাতে গেলে তুইও যাবি। হ্যাঁ কলেজের যুবক, এই কলেজের মাঠে দাঁড়ায় দেখায় স্কুল মাঠে মোল্লা দুপিয়াজুকে তৃতীয়বারে প্রশ্ন করা হলো, বলো ভারতে কয় হাজার কাউ আছে? এটা কোনো প্রশ্ন? এই বেটা জীবনে গুনছে কাউ কয় হাজার আছে? কয় হাজার কাউ আছে? মোল্লা দুপিয়াজু 2 মিনিট চোখের বন্ধ, পাপড়ি বন্ধ করে বলে, মালিক কয়ে দাও না কয় হাজার আছে। আমার আল্লাহ কয় হাজার আছে ওটা বিশ্বাস করবো না, তুই বুদ্ধি দিয়ে কয়ে দে দরকার। মারহাবা।
ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। বলে দে হিকমত দিয়া, লোকমান হাকিমের মতো। কেমনে তুই বলে দে, ভারতে 9999 টা কবর আছে, পট করে কইব তুই গুনছস নি? তখন তুই উত্তর দিবি, তুই গুইনা দেখ, যদি 1000 বেশি দেখোস তাহলে মনে করবি বাংলাদেশ থেকে দাওয়াত খাইতেছে। আর যদি দেখোস 999টার মধ্যে দেখবি যে 700, তখন মনে করবি পাকিস্তান ওরা দাওয়াত খাইতে গেছে। আর বাপের ক্ষমতা নাই তোর পুরুষ উল্টা পার। ঠিক না বেঠিক? জোরে কর।
আল্লাহ আছে না নাই? বিশ্বাস হয়? আল্লাহ টাঙ্গাইলে যারা আস্তে কথা কবে ওরে বাতের রোগে ধরাবা।
আল্লাহ আছে না নাই? বুদ্ধি কে শিখাই দিছে? এই বুদ্ধিটা যতদিন আপনার মাথায় থাকবে, পৃথিবীর এমন কোন বেঈমান নাই আপনার ইসলাম আপনার কাছ থেকে বিদায় করে দিতে পারে। এই বুদ্ধিটা শুধু একমাত্র মুসলমানকে আল্লাহ দান করেছে, পৃথিবীর আর কোন জাতিকে আল্লাহ দেন নাই। রেডি? চাচা রেডি আছেন তো?
মরার আগে একটা শিক্ষা দিয়ে মরবেন এবার।
সাথে সাথে নগেন বাবু লাফ দিয়ে দাঁড়ায়, কয়, এরই তো প্রেসিডেন্ট বানাবার দরকার, এই বুদ্ধি কইতে হয় তো? কয় আডুর নিচে। একটু পরে কয়, পারলে ফিরে নাটক করবো। কয় কর, বাজান দেবার কাম নেই। মোল্লা দুপিয়াজি বলে, বলে তুমি না কইছো তোমার নবী কইছে মান রাআ মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদি ওয়া ইল্লাম ইয়াস্তাতি বিলিসানি ওয়া ইল্লাম ইয়াস্তাতি বিকলবি যালিকা যুআফুল ঈমান মুত্তাফাকুন আলাইহি রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। হাই, তোমার সামনে যদি দেখো এই কলেজের মাঠে না স্কুল মাঠে না, স্কুল মাঠে চেয়ারম্যানের পোলা যাত্রা গান আনছে,
পারতাছে না এই ডাক্তারের কথা কোনো কাম হবে না। অন্তত এই মাদ্রাসার সভাপতি হিসাবে
তারে বলা উচিত মান রাআ মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদি, অন্তত হাত দিয়ে বলবে এটা আমার বাপ দাদার দেওয়া জায়গা, এখানে যাত্রা চলবে না।
ওয়াইল্লাম ইয়াস্তাদি, পারলি না হাত দিয়া আওয়ামী লীগ ক্ষমতায়, তুই বিএনপি সেট তো পারবি না।
পারলে এখন গান দেয় আওয়ামী লীগ এলাকা, কথা ঠিক না বেঠিক? বিএনপি এলাকা পারলে ঠিক না, এখন সুফরা মুফরা উড়ে হেলাম ঘুষাইয়া যা করে খোদায়। চাচা কোন ঠিক না, তবে মন বিশ্বাস এই কাজ করবে না, ঠিক না বেঠিক? করবে না ইনশাআল্লাহ। তাকান এদিকে মুসলমানের বলা ভালো করে বুঝেন, খারাপ কাজ সবাই দ্বারা আল্লাহ করায় না, সব দলের দ্বারা খারাপ কাজ মনে আসলেও করে না। কিছু কিছু সিমটম আছে যেগুলো তারা করবে না, এটা বিশ্বাস। কথা ঠিক না বেঠিক?
এ মুসলমানের পোলা ভালো করে বুঝো,
যদি দেখো তুমি হাত দিয়ে পারবা না, চেয়ারম্যানের পোলা, এমপির ভাই না, মন্ত্রীর স্বাস্থ্য ভাই পারবা না, তখন তুমি মুখ দিয়ে কইবা ভাই এই কাজটা ভালো না।
ওয়াইল্লাম ইয়াস্তাতি, এটাও পারতাছো না মুখ দিয়ে বলতে। আযাবুল ঈমান, ঘৃণা করে দেশ ছেড়ে ঢাকায় চলে যাও।
নবীর হাদিস।
তো মোল্লা দুপিয়াজ দেখলেন আমি হাত দিয়ে চেষ্টা করছি পারি নাই, মুখ দিয়ে করছি পারি নাই, নাটক করবি তাহলে কর, দেখি আমি আল্লাহ পারি কিনা। এ মোল্লা দুপিয়াজ দেখ আমি আল্লাহ পারি কিনা। আল্লাহ আকবার বলতে পারে না? বাজান রে নাটক করব কেমনে করবি, কেমনে করবি? সুন্দর হয়ে গেল। নাটকের নায়ক কে হবে? নবী মুহাম্মাদের পাঠ কে করবে? আবু জেহেলের পাঠ, ভিলেনের পাঠটা কে করবে? সম্রাট আকবরকে বলা হইল, স্যার আপনি মুহাম্মাদের পাঠটা লন, নগেন বাবু নয় তুমি নাও। নগেন বাবু কয়, স্যার মুহাম্মাদের পাঠটা জীবনে আমরা নিতে পারি না, কারণ সে একজন নবী, আপনি নেন। আচ্ছা নিলাম। আবু জেহেলের পাঠ নাও তুমি। না স্যার ওটা বদমাইশ, ওই পাঠটা আমি নিব না। সরেন বাবু তুমি নাও। না স্যার আমিও নেব না। ওটার বাড়িতে বলে হাজিরে যে পায়খানা করে শুনছি মুসলমান, ওটার বাড়ি পাঁচতলা বন্ধ বলে পায়খানা করে। স্যার আমি ওটা পারবো না। মোল্লা দু পেঁয়াজ কয় আমি না। আল্লাহু আকবার বললেন না। সম্রাট আকবর কয়, 3 দিন মতো গাজাগাজি করলি, তুই করতে দিবি না, তুই পাট লবি। হ্যাঁ নিমু। শুরু কর না তো কেমনে মঞ্চে যাইয়া তুই কবি, মঞ্চে যে বলবি খায়ের পাড়া এই মঞ্চে দাঁড়ায়া মোহাম্মদের কাম ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আবু জেহেলের কাম ছিল ঘুষানো। দে দাওয়াত দে। মোহাম্মদের কাছে মোহাম্মদ কর, আবু জেহেলের কাছে আবু জেহেল কর। শুরু কর, শুরু কর না। এবার আওয়াজ দিবা, তোমার জীবনে খায়ের পাড়া বাজারে বই আওয়াজ দেওয়া নাই। রেডি রেডি যুবক রেডি? দেখা যাবে আশেকের রাসূল কয়জন আছে। দেহে না নবীর পক্ষে একটু। যখনই বলছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, মোল্লা দুই পেঁয়াজ স্টেজ করে একটা ঘুষি দিয়া নিচে ফেলাইয়া বুকের উপর
তারাপ তারাপ করে মেরে দিয়ে কয়, করবি না নাটক, কর বদমাইশ নাটক। সম্রাট আকবর দীপ্ত কণ্ঠ বলে, আমি যতদিন পয়সা আছি এই ভারতবর্ষে কোনোদিন নবী মুহাম্মদকে নিয়ে কথা বলা চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
এই দাঁড়াও দাঁড়াও কলিজার ভাইরা আমার, আল্লাহ নবীর ইজ্জত আল্লাহ টিকে রাখে, ঠিক না ঠিক? আমাদের নবী জীবন ইচ্ছা করলে স্বর্ণের খাটে ঘুমাইতে পারতেন। আমার নবী ইচ্ছা করলে মক্কার প্রেসিডেন্ট থাকতেন, আবু জেহেলের হাতের মায়ের খেয়ে দাঁতটা ভাঙতেন না। আমার নবী ইচ্ছা করলে স্বর্ণের সুতা দিয়া কাপড় বানাইয়া নবী পড়ে যেতে পারতেন। একমাত্র উম্মাতের জন্য করে নাই। ওই উম্মাত যদি গালি দেয় এটা মেনে নেওয়া যাবে না।